সাংস্কৃতিক পরিমণ্ডলে যুক্ত ব্যক্তিদের এক ছাতার তলায় নিয়ে আসার চেষ্টা চালিয়ে যাচ্ছে বেঙ্গল কালচারাল ফোরাম। প্রান্তিক এলাকার ছেলেমেয়েদের প্রতিভা বিকাশের লক্ষ্যে কাজ করছে এই সংগঠনটি। বর্তমান সমাজ অনেকটাই সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক, তাই ফেসবুক গ্রুপের মাধ্যমে সকলের সাংস্কৃতিক কর্মকাণ্ড তুলে ধরা হয় বৃহত্তর পরিসরে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। শনিবার সন্ধ্যায় raiganj এর ছন্দম মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি সমাজের স্বনামধন্য অধ্যাপক, চিকিৎসক, অঙ্কন শিল্পী, গায়ক, শিক্ষকদের সম্মাননা প্রদান করা হয়। উদ্দেশ্য প্রত্যেককে তাদের কাজের ক্ষেত্রে সুনাম বজিয়ে রেখে কাজ করে চলার জন্য সম্মান জানানোর পাশাপাশি আগামী প্রজন্মকে সাংস্কৃতিক মনোভাবাপন্ন করে তুলতে উৎসাহিত করা বলেও জানিয়েছেন আয়োজকরা। এ বিষয়ে বেঙ্গল কালচারাল ফোরামের সম্পাদক সুখদীপ সাহা কি বলেছেন শোনাবো।
দাদা, আপনার নাম ও এই প্রোগ্রামের কি দায়িত্ব রয়েছে?
আমার নাম সুখদীপ সাহা। আজকের প্রোগ্রামটা হচ্ছে বেঙ্গল কালচারাল ফোরাম একটি সংস্থা। এই সংস্থার কাজ হচ্ছে আমাদের গোটা পশ্চিমবঙ্গে প্রচুর ছেলেমেয়ে আছে যারা ভালো নাচ করেন, গান করেন, আবৃত্তি করেন এবং বিভিন্ন কালচারের সঙ্গে যুক্ত। আমাদের টার্গেট হচ্ছে যে প্রত্যেকটা মানুষ নিজের শিল্পর যে ট্যালেন্টের যে ব্যাপারগুলো থাকে তারা তো সব জায়গায় দেখাতে পারে না। আর এখন যেহেতু সোশ্যাল নেটওয়ার্কের যুগ, তো আমাদের টার্গেট হচ্ছে একটাই যে এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের অফিসিয়ালি যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজে যারা এখানে আমাদের মেম্বার হবে, এখানে কোনো মেম্বারশিপ চার্জ নেওয়া হয় না, তারা সবাই এখানে জয়েন করতে পারে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ যেখানে যা প্রোগ্রাম করবে না কেন তারা সেখানে আপলোড করবে এবং আমরা সেটা বিভিন্ন আমাদের এই শুধু বেঙ্গল কালচারাল ফোরাম ছাড়া যে আরও যে সংস্থাগুলোতে আছে আমরা সেগুলোকে ছড়িয়ে দেবো। এবং মানে মোট কথায় এক কথায় বলতে গেলে প্রত্যেকটা শিল্পী একটা ছাদের তলায়, এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
কাল মানে সামনেই নববর্ষ, একদম দোরগোড়ায়, তার আগে এই ধরনের একটা কর্মসূচি, মানে কি বিশেষ কোনো কারণ রয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ, বিশেষ কারণ অবশ্যই আছে, কারণ raiganj এর সঙ্গে আমাদের মানে মানে কাজ প্রায় 2 বছর ধরে হয়। এখানে আমরা প্রত্যেক মাসেই একবার দুবার করে আমরা আসি এবং আমাদের একটা লক্ষ্যই ছিল যে আমরা প্রত্যেক বছরে এমন একটা করে অনুষ্ঠান করব যেটা প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে পৌঁছায়। আর নববর্ষের কারণ তার আগের মানে নববর্ষের আগের দিন তার কারণটা হচ্ছে যে মানুষের কাছে নতুন করে কিছু মানে একটা মেসেজ জানানো যে আমরা আবার নতুন করে নতুনভাবে আসছি মানুষদের কাছে।
এই মঞ্চে বিভিন্ন গুণীজনদের সংবর্ধনা দেওয়া হলো, ঠিক আছে, এর পেছনে কি উদ্দেশ্য রয়েছে?
হ্যাঁ, এর পেছনে সব থেকে বড় উদ্দেশ্য যার জন্য এটা করা সেটা হচ্ছে যে আমাদের raiganj এরই স্যার, গানের স্যার শ্রদ্ধেয় শ্রী শরৎ শ্রীরাম মহাশয়, তার মানে মেন আমি ছাড়া তিনিও এটার জন্য মেন মানে উপদেষ্টা। তো তিনি আমাকে আলোচনা করেছিলেন যে আমরা প্ল্যান করেছিলাম যে স্যার আমরা তো বিভিন্ন জায়গায় মঞ্চে গিয়ে সম্মান পাই, তো raiganj এর বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় সম্মান এখানেও পায়, কারণ আমরা কলকাতার থেকে এটা ডিফারেন্ট পাই, কারণ raiganj এর মতন কালচার সত্যি কথা বলতে আমরা সব জায়গায় খুঁজে পাই না। মানে সত্যি কথা বলতে এখানে এখনও মানে মঙ্গল শোভাযাত্রা হয়, আমরা হ্যাপি নিউ ইয়ার নিয়ে খুব ব্যস্ত থাকি, কিন্তু এখানে যে বাংলার নববর্ষকে নতুন করে আবার মানে মানে র্যালি করা হয়, প্রত্যেকটা মানুষ কোনো কালার ছাড়া, জাতি ধর্ম ছাড়া সবাই রাস্তায় বেরোয়, এটা একটা বিশাল বড় একটা জিনিস। তখন স্যারকে বলেছিলাম যে স্যার নতুন কিছু ভাবা যাক। তখন স্যারকে বলেছিলাম স্যার তাহলে একটা কাজ করা যায়, আমরা একটা শিক্ষা সম্মান করতে পারি, যে সমস্ত মানুষরা ধরুন অনেক দিন আগে একটা কাজ করেছেন ভালো, কিন্তু তাদেরকে এখন অনেক সেইভাবে ডাকা হয় না, তা আমরা সেরকম কিছু কিছু মানুষজনকে খুঁজে বার করি। অবভিয়াসলি এদেরকে এখনো ডাকা হয়, কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে কোথাও মনে হয়েছে যে নাচের জন্য গানের জন্য তো আমরা এদেরকে পাবোই, কখনো কখনো পাবোই। কিন্তু আজকে সুশীল স্যার আছেন, ডক্টর দেবব্রত স্যার আছেন, রানী স্যার আছেন, এরা অনেকটা এজের, অনেকটা পুরনো, তাদেরকে একটু যদি আমরা সম্মান জানাতে পারি তাহলে আগামী প্রজন্মে তারাও তাদেরকে দেখে অনেক কিছু শিখতে পারবে এবং আমরাও অনেক কিছু শিখতে পারবো।
সারা রাজ্য জুড়ে যখন বাংলা নববর্ষ পালনে ব্যস্ত মানুষ, ঠিক সেই সময় জাতি, ধর্ম ও বর্ণ নির্বিশেষে মঙ্গল শোভাযাত্রায় পা মেলান আপামর raiganj এর মানুষ। এ বিষয়টি রীতিমতো বেঙ্গল কালচারাল ফোরাম নামের প্রতিষ্ঠানটিকেও অনুপ্রেরণা জুগিয়েছে। উত্তর দিনাজপুরের raiganj থেকে Prabal Saha report, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।